কল্পনা করা যায় দুই হাজার পাঁচশো টাকা দিয়ে পুরা ঘরের সিলিং দেখতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ করবেন। আসসালামু আলাইকুম। মাত্র দুই হাজার পাঁচশো টাকায় প্রচণ্ড গরমে সুন্দর একটি সিলিং আমরা দিয়ে ফেলেছি। আপনারা দেখতে পারতেছেন আমার মাথার উপর একটা সিলিং, তিনজন মিস্ত্রি এসেছে দেওয়ার জন্য। তো ওনারা দিচ্ছেন, প্রায় চার ঘন্টা সময় লাগছে এই সিলিংটা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো যারা অল্প বাজেট, আপনার একটু ক্রাইসিস আছেন বা অল্প টাকার মধ্যে খুব সৌন্দর্য করে তুলতে চান বা অল্প টাকায় আপনি গরমটাকে নিয়ন্ত্রণ করতে চান, সাধ্য এবং বাজেটের মধ্যে রাখতে চান, কাজগুলি করতে চান, তাদেরকে আমি রিকোয়েস্ট করে বলবো আপনারা এইটা প্রাথমিকভাবে অল্প টাকায় অল্প বাজেটে এই কাজটা করতে পারেন।
কি লেখা? সিঙ্গাপুর যাইতাছে কি লেখা?
এই যে দেখতেছেন এগুলো হচ্ছে মূলত বেতির মতো। তো প্রথমে একটা একটা করে উঠায়, তারপর হচ্ছে ছোট ছোট করে আগে কাটে, কাটার পর তারপর হচ্ছে একটা একটা করে উঠায়, উঠানোর পর সুন্দর করে যত্ন করে তিনজন মানুষ চারজন মানুষ মিলে একদম মানে বেতির মতো করে সুন্দর করে এটাকে সাজায়, সাজিয়ে গুছিয়ে এত সুন্দর একটা সেট আপ করে, একটা ডিজাইন করে। এটা দেখলে যে কোনো মানুষ, যে কোনো পার্সন তার কাছে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। আমি এটা মানে কনফিডেন্স নিয়ে বলতেছি, কারণ আমি প্রথমে এটা করতে চাই নাই, কারণ এত অল্প টাকায় কীরকম হবে জিনিসটা, ভালো লাগবে কি লাগবে না বিস্তারিত। তো যখন এই কাজটা শুরু করলো, শুরু করার পর কাজটা একদম মানে শেষ পর্যায়ে চলে আসলো, তখন আমার কাছে আমি অনেক মন থেকে খুশি হয়েছি, স্পেশালি আমার কাছে খুব ভালো লাগছে। তো এই জন্য আমি ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসি। যারা আপনারা এই কাজটা করতে চান তো তারা এই কাজটা চাইলে করতে পারেন অল্প টাকায়, খুব সুন্দর একটা কাজ। আর সবচেয়ে বড় দিক হচ্ছে আপনার যদি নাই মামার চাইতে কানা মামাটা অনেক ভালো। এই যে দেখতেছেন এখানে যে কন্ডিশন, তো এটা সুন্দর একেবারে মানে মেকআপ পুরাটা ভরে গেছে সিলিং এর মতো, ছাদের মতো, তো দেখতেও সুন্দর লাগে, খুব ভালো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজন দেখে সেও যেন উপকৃত হয়, তার যদি প্রয়োজন হয় সেও যেন এই কাজটা করতে পারে অল্প টাকা এবং সাধ্যের মধ্যে। তো সবাই ভালো থাকবেন।